অস্ট্রেলিয়ার দক্ষিণ পূর্বাঞ্চলীয় রাজ্য ভিক্টোরিয়ায় বেশ কয়েকটি দাবানলের প্রভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রাজ্যজুড়ে রোববার সতেরো নভেম্বর দাবানলের প্রভাব শুরু হয়। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। খবর গার্ডিয়ানের। দাবানলে এখন পর্যন্ত একটি বাড়ি ধ্বংস হয়েছে, আরও ঘরবাড়ি ধ্বংস হওয়ার আশঙ্কা রয়েছে। প্রবল বাতাস এবং উচ্চ তাপমাত্রার কারণে শনিবার আশিটি স্থানে দাবানলের সূত্রপাত ঘট। দাবানল দমাতে শত শত দমকলকর্মীরা লড়াই করছে। দেশটির দমকল কর্তৃপক্ষ রোববার বলেছে, রাজ্যের পশ্চিম ও দক্ষিণ অঞ্চলের দুটি স্থানে দাবানল সবচেয়ে চ্যালেঞ্জিং এবং সম্ভবত বেশ কিছু সময় ধরে জ্বলবে। ভিক্টোরিয়ার জরুরি ব্যবস্থাপনা কমিশনার রিক নুজেন্ট বলেছেন, দুটি স্থানে দাবানলের প্রভাবে উনিশশো হেক্টরের বেশি বন পুড়ে গেছে। সেই জায়গা স্থানগুলোতে এখনও আগুন নিয়ন্ত্রণে আসেনি। সেসব এলাকায় মজুতকৃত শস্য এবং কৃষি জমিরও ব্যাপক ক্ষতি হয়েছে। দমকল কর্তৃপক্ষ জানিয়েছে, জাতীয় উদ্যান থেকে সরিয়ে নেয়া শত শত বাসিন্দাদের মধ্যে দশ জন হাইকার রয়েছেন। তবে এখন পর্যন্ত কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি। উল্লেখ্য, রোববার বিকেলে রাজ্যটিতে প্রবল বাতাস প্রবাহিত হবে বলে আশঙ্কা করা হচ্ছে এবং ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার আগ পর্যন্ত পরিস্থিতি আরও খারাপ হতে পারে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।